আমি এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের স্থান দেখার পরে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি যে সেখানে একটা ভালো ঘটনা রয়েছে। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আমি যখন ভিডিও করছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের স্থানের কাছে, ওইখানে পুলিশকে দেখলাম ওরা ঘিরে ধরে আছে এখানে। আমি মনে করলাম হয়তো লাইব্রেরিতে একটু যাই। তো একটা পুলিশ বলছে হ্যাঁ হ্যাঁ দা বিদা হাদি বিদা হাদি বিদা। আমি তখন বললাম যে স্যার, আমি কোনো বেদাত করার জন্য আসিনি, আমি এখানেই শুধু জানতে চাইছি যে আল্লাহ নবীর এটা জন্মের জায়গা কিনা। তিনি বললেন হ্যাঁ, এটা জন্মের জায়গা। আরেকজন পুলিশ বললেন হ্যাঁ তাল তাল ইয়া হাজ, যে হাজি সাহেব এদিকে আসেন। আমি গেলাম, যাওয়ার পরে উনি আমাকে বললেন যে ঠিক আছে, এখানে তসবির কশি করতে করতে দেওয়া হয় না, এখন লাইব্রেরি বন্ধ, আর লাইব্রেরি খোলা হয় না, কখনো খোলে না এটা লাইব্রেরি, কারণ মানুষ বেদাত করতে লাগবে, সেই জন্য এটা খোলা হয় না। তো আমি এখান থেকে ভিডিও মোটামুটি করে চলে আসলাম।
আমরা যেই মসজিদের দিকে যাচ্ছি ওই মসজিদের নাম হলো মসজিদে সাজারা। ওই মসজিদকে মসজিদে সাজারা এই জন্য নাম রাখা হয়েছে যে ওইখানে একটি গাছ ছিল, সাজারাতুন মানে গাছ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কবিলায় হাজুন কিংবা হাজুন গোত্র থেকে দাওয়াত দিয়ে আসছিলেন। আসার পথে তারা ঈমান গ্রহণ করেননি। তার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার অলৌকিক ঘটনা দেখার জন্য ওই গাছটাকে নিজের কাছে ডেকেছিলেন। তো তখন সেই গাছটি কী করে, নিজের আল্লাহ নবী সাল্লাল্লাহু নিজের জায়গা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হেঁটে চলে আসে। সেই জন্য ওই গাছটা এখন নেই, ওইখানে একটা মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে যার নাম রাখা হয়েছে মসজিদে সাজারা।
তার সাথে সাথে আপনাদেরকে আরও একটা মসজিদ দেখাবো, যে মসজিদে ফাতাহ। মসজিদে সাজার আর ফাতাহ কাছাকাছি, কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফাতেহ মক্কা সন দশ হিজরিতে হয়েছিল, হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতার যে ঝান্ডাটা লাগিয়েছিলেন, হ্যাঁ, তো ওই মসজিদের কাছে লাগিয়েছিলেন, সেই জন্য ওই মসজিদের নাম হচ্ছে মসজিদে ফাতাহ। আল্লাহ তাআলা যার ব্যাপারে কোরআনে বলেছেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, যে নবী আমি আপনাকে একটা বহুত বড় ফাতাহ জয়লাভ করে দিয়েছি। তো সেখানে ঝান্ডা লাগিয়েছিলেন আল্লাহ নবী, তো ওইখানেও মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। এবং যেই গাছ আল্লাহ নবীর কাছে হেঁটে এসেছিল সেইখানেও একটা মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। তো সেই মসজিদটার নাম হচ্ছে মসজিদের সাজার। আর যেই গেটে আমরা আর একটা মসজিদ বলছি তার কাছাকাছি, ওটার নাম হচ্ছে মসজিদে ফাতা, কেন ওইখানে ফাতার ঝান্ডা লাগানো হয়েছিল। এই ছোটো ভ্লগ আমি এখান থেকে শেষ করছি। আপনারা সবাই দেখুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনারা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সাজারের ইতিহাস আপনাদেরকে শোনালাম। দেখুন এই যে এটা হচ্ছে হারামের ক্লক টাওয়ার, ওইখানেই তার এইদিকে এসে হচ্ছে মসজিদের সাজার। এই যে দেখুন মসজিদের সাজারের পুরো অংশটা সাজারা বলছে, মসজিদের সাজারা, যার ইতিহাস আমি আপনাদেরকে দেখালাম যে এই পর্যন্ত ছোট মসজিদ।
আর এখান থেকে রোড পার হয়ে আমি বললাম যে আরেকটা মসজিদের ইতিহাস আপনাদেরকে শোনালাম, মসজিদে ফাতাহ বলেছিলাম যে ফাতার ঝান্ডা যেখানে গাড়া হয়েছিল, ঠিক আছে, এটাই হচ্ছে আপনাদের মসজিদে। চলেন ওর কাছে কাছেও নিয়ে যাই। এই মসজিদে আমি এরকম বলক বড় হয়ে যাবে সেই জন্য আমি আর ঢুকছি না, তো বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মসজিদের গেট, এটা হচ্ছে মসজিদের সাজারের গেট, ঠিক আছে। আপনারা আসলে অবশ্যই যাবেন মসজিদের দিকে। এই হচ্ছে মিনারটা, এটা হচ্ছে মসজিদের সাজারের গেট। তারপরে আর সামনে যে ওই মসজিদটা দেখেন, একটা মানে পিলা পিলা লাইট, মানে সবুজ লাইট দেখানো যাচ্ছে, ওটা হচ্ছে আপনার মসজিদে ফাতাহ, যেখানে ফাতার ঝান্ডা লাগানো হয়েছিল, ঠিক আছে। গাড়ি বারবার আসছে, দিয়ে ভলক বানিয়ে পার হয়ে যাওয়া একটু সম্ভব মানে অসম্ভব মতো লাগছে। রাস্তা, সৌদির রাস্তা খুবই গাড়ি চলে। আপনারা দেখুন আমি পার হয়ে যাচ্ছি। তারপরে আপনাদেরকে এটার সাথে এই ভলগের সাথে সাথে মসজিদে জিনও দেখিয়ে দেবো, কেন বেশি বাড়াবো না, কেন দর্শনীয় স্থান এত বেশি আছে যে যদি আলাদা আলাদা ভলগ বানা হয় তাহলে মনে হচ্ছে আর দু তিনশো তো নয়, অনেক ভিডিও বেড়ে যাবে মোটামুটি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মসজিদে ফাতা, এখানে আল্লাহ নবী ফাতার ঝান্ডা লাগিয়েছিলেন, ঠিক আছে। এরপরে আপনাদেরকে মসজিদে জিনের দিকেও নিয়ে যাব আমি ইনশাআল্লাহ। তা আপনারা চলুন এদিকে থেকে আগে এটা দেখে নিন একটু মসজিদটা, তা মসজিদটা দেখে নিন, তারপরে আপনাদেরকে এদিকেও নিয়ে যাব ইনশাআল্লাহ আপনাদেরকে। হুম, এই হচ্ছে মসজিদে ফাতা, এই যে এটা হচ্ছে মসজিদে ফাতা। গাড়ির খুবই মানে বেশি চাপ, তো চারোদিকে কালেক্টরের মাথা, চারোদিকে রাস্তা খুব ভুল হয়ে যায় এদিকে আসলে। আমি তো একাই একাই আছি। গাড়ি দেখছেন খুবই বেশি গাড়ি আসছে, এগুলো সব হোটেল, বিল্ডিং, মল, প্লাজা সব চারোদিকে, ঠিক আছে। আমি তাড়াতাড়ি এই ভাইদের সাথে পার হয়ে যাই, নাইলে আবার আমার পার হওয়া মুশকিল হয়ে যাবে। এই তো মসজিদে ফাতা, তো মসজিদে ফাতার গেট মনে হচ্ছে এইদিকে হবে। এই যে দেখুন, দূর থেকেও দেখালাম, কাছে থেকেও গেট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মসজিদে ফাতা, এটা হচ্ছে গেট, ঠিক আছে। নাম লেখা নেই, এখান থেকে আমি ব্লগ শেষ করছি। মসজিদে জিনের দিকে যাব। এই এই দিক থেকেই আপনি এখন মসজিদে জিন আগে যেতে পারবেন, এদিক থেকে একটুখানি দূরে গিয়েই মসজিদে জিন, ঠিক আছে। আমি আপনাদেরকে সেখানে গিয়ে মসজিদে জিনটা একটু দেখিয়ে দিই। আর গারে হেরা এর থেকে একটু দূরে, আজকে আর যাবো না, কেন গারে হেরায় উঠতে কমসে কম উঠতে নামতে তিন ঘন্টা লাগবে। তো এখানে আরেকদিন যাব, যেমন আপনাদেরকে বলেছিলাম গালের শহরে আরেকদিন যাব, তো এখানে গারে হেরাতেও আরেকদিন যাব।
বললাম যে একসাথে আপনাদেরকে তিনটা মসজিদ দেখিয়ে দেবো। এটাও হচ্ছে মসজিদের জিন, ঠিক আছে। এর হিস্ট্রি হচ্ছে এটা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফ থেকে ফিরছিলেন তো কিছু অনেক সংখ্যক জিন এখানে আল্লাহ নবীর কাছে ঈমান নিয়ে এসেছিল। তো এই জন্য এই মসজিদটার নাম মসজিদে জিন রাখা হয়েছে। তো একসাথে আপনারা তিনটা জিয়ারত দেখতে পেয়ে গেলেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুক এখানে আসার এবং এই সমস্ত ঐতিহাসিক জায়গাগুলোকে দেখার, যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন।